আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো Joinix D tablet. Joinix D ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয়নিক্স ডি ট্যাবলেটে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, যথা glucosamine সাতশো পঞ্চাশ মিলিগ্রাম এবং ডায়াসেরিন পঞ্চাশ মিলিগ্রাম। আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যারা দীর্ঘদিন যাবৎ osteoarthritis, রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাড় এবং জয়েন্টের ব্যথায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে জয়নিক্স ডি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাড়ের মাঝখানে থাকা কার্টিলেজ ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। এই কার্টিলেজ হল সেই নরম অংশ যা হাড়ে হাড়ে ঘষা লাগা থেকে আমাদের রক্ষা করে। যখন এই অংশ নষ্ট হতে শুরু করে তখন দেখা দেয় osteoarthritis. ফলে হাঁটু, কোমর, ঘাড়, পিঠ এবং জয়েন্টে ব্যথা শুরু হয়। হাঁটা চলার সময় ব্যথা বাড়ে, সকালবেলা জয়েন্টগুলি শক্ত হয়ে যায়, জয়েন্টে জয়েন্টে ফুলে ওঠে, সিঁড়ি দিয়ে ওঠানামা কষ্টকর হয়ে পড়ে। glucosamine হল শরীরের একটি প্রাকৃতিক উপাদান যা কার্টিলেজ গঠনে সাহায্য করে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের এই গ্লুকোসামিনের পরিমাণ কমে যায়। জয়নিক্স ডিতে থাকা glucosamine শরীরে পুনরায় কার্টিলেজ গঠনে সহায়তা করে এবং ক্ষয়রোধ করে, ফলে জয়েন্টে ব্যথা ও অস্বস্তি ধীরে ধীরে কমিয়ে আনে। glucosamine শরীরে ধীরে ধীরে কাজ করে। জয়নিক্স ডি সেবনের ফলে চার থেকে ছয় সপ্তাহের মধ্যেই তার ভালো ফলাফল পাওয়া যায়। এবার আসি দ্বিতীয় উপাদান ডায়াসেরিনের কাজ কি। জয়নিক্স ডিতে থাকা ডায়াসেরিন একটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি ঔষধ যা জয়েন্টের ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে, পাশাপাশি কার্টিলেজ ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। জয়নিক্স ডি ট্যাবলেট একটি কম্বিনেশন থেরাপি যা দ্রুত কাজ করে এবং ফলাফল স্থায়ী হয়।
প্রাপ্তবয়স্কদের জন্য এই ট্যাবলেটটি সাধারণত দিনে এক থেকে দুইবার খাবার পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ঔষধ সেবনে বমি, বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা glucosamine বা ডায়াসেরিনের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। সতর্কতা হিসাবে যাদের কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে সেক্ষেত্রে সাবধানে এই ঔষধ ব্যবহার করতে হবে। এছাড়াও ডায়াবেটিক্স রোগীদের ক্ষেত্রে glucosamine রক্তে সুগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে, তাই পর্যবেক্ষণ জরুরি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই ঔষধগুলি নিজ থেকে সেবন বা স্বচিকিৎসা হিসাবে নেওয়া উচিত নয়। প্রথমে রোগ নির্ণয়, তারপর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করুন। ঔষধ সেবনকালীন সময়ে নিয়মিত হালকা ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ, পুষ্টিকর খাবার এসবের সাথে ঔষধের কার্যকারিতা অনেক গুণ বেড়ে যায়। সবশেষ কথা হলো, জয়নিক্স ডি একটি নিরাপদ ও আধুনিক সমাধান। সঠিক ব্যবহারে আপনার জয়েন্ট থাকুক সুস্থ, চলাফেরা হোক স্বাধীন। প্রতিটি জয়নিক্স ডি ট্যাবলেটের বর্তমান মূল্য বারো টাকা মাত্র। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধু বা পরিবারের কাছে। কমেন্ট করুন আপনি আর কি ধরনের স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট চান। আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।